আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বরাবর নিয়ে আজকেও আমরা একটি পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমরা এই গাড়িটার ফুল ডিটেলস আপনাদেরকে জানার চেষ্টা করব এবং এই গাড়িটা কত টাকা বিক্রি হবে সেটা ওই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে আছে এক্সচেঞ্জের সুবিধা। এছাড়াও আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও গাড়িগুলো নিতে পারবেন। যার যেভাবে গাড়ি নিতে ইচ্ছা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন গাড়িটা আপনাদেরকে একটু দেখাবো। জি, আপনি তো আমাদেরকে গাড়িটা একটু দেখান।
জি দেখান গাড়ি, প্রথমে প্রথমে মিটারটা দেখাই।
প্রথমে মিটারের কন্ডিশন একটু দেখান। মিটারটা কত কিলো চলা?
আট হাজার নয়শো আশি।
আট হাজার নয়শো আশি কিলোমিটার গাড়িটা চলা।
জি,
আচ্ছা, গাড়িটা ট্যাঙ্কির কন্ডিশন একদম ফ্রেশ হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ট্যাঙ্কির অবস্থা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
ব্যাক প্যানেলের কন্ডিশনও একদম ফ্রেশ হবে, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ।
একদমই নতুন অবস্থায় আছে গাড়িটা।
যারা চাচ্ছেন যে একটু ভালো মানের গাড়ি কিনবেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের কোয়ালিটি আপনাদের একটু দেখাই দিয়ে দেখেন, ইঞ্জিনটা একদম আনটাচ ফ্রেশ অবস্থায় আছে। যারা চাচ্ছেন যে একটু ফ্রেশ মানের গাড়ি কিনবেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা সামনের দিক দিয়েও একদম ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ অথবা কোনো মাইট টাইন নেই। সামনের টায়ারের কন্ডিশনটা যদি আপনাদের একটু দেখাই দেখেন, টায়ারটা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ফ্রেশ। যদি গাড়িটা আমাদের আজকেই কেনা হয়েছে, টায়ারটা এখনও গাড়িটা এখনও ফ্রেশ করা হয় নাই, টায়ারের মধ্যে ময়লা লেগে আছে। মার্কেটের উপরে একটু সামান্য স্ক্র্যাচ আছে, স্টিকার ছেঁড়া আছে। এছাড়া হেডলাইটে কোনো মায়ের ঘষা কোনো কিছু নাই, হেডলাইট একদম ফ্রেশ আছে। পিছনের টায়ার কন্ডিশন যদি একটু আপনাদেরকে দেখাই, পিছনের টায়ারটাও একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। টায়ারের যে একটা দাগ থাকে সে দাগটা এখন পর্যন্ত আছে। এই গাড়িটা কিন্তু দেখেন আমরা আজকেই কিনছি, এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ করা হয় নাই, অনেক ময়লা গাড়িতে লাগা রয়েছে। ইনশাল্লাহ আমরা পরবর্তী টাইমে এই গাড়িটার ফ্রেশ ভিডিও আপনাদেরকে দেবো। এই গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা কত মডেল?
এই গাড়িটা বাইশের মডেল, বাইশের শেষের দিকে কেনা গাড়িটা।
বাইশের মডেল, বাইশের শেষের দিকে কেনা।
জি জি,
তো গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যারা চাচ্ছেন যে নিজ নামে রেজিস্ট্রেশন করবেন এবং কি নিজ জেলায় করবেন, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন।
করে নিতে পারবেন।
এই গাড়িটা কিন্তু আপনি নিলে কিন্তু আপনার নিজেই ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো এই গাড়িটা যাদের লাগবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এই গাড়িটা আপনার রেট কত?
এই গাড়িটার রেট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য খুবই কম প্রাইস রাখা হয়েছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা রাখা যাবে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
এক লক্ষ সাঁইত্রিশ।
জি এক
জি, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন গাড়িটার দাম কিন্তু আসলে অনেক কম বলে দেওয়া হয়েছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি একটু আপনার লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, ওয়ালটন মোড় সংলগ্ন কাচ্চি ভাইয়ের অপোজিটে, ইয়ামাহা শোরুমের অপোজিটে।
আপনার আপনার শোরুমের নামটা?
আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি।
অনিক বাইক গ্যালারি।
জি, আমাদের ফোন নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এই শোরুমে কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আছে, যার যে গাড়ি লাগবে অবশ্যই কিন্তু আসতে পারেন। কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দের বাইকটি পেয়ে যাবেন। এখানে কিন্তু ভরপুর কালেকশন কিন্তু আছে, তাই যার যে গাড়িটা লাগবে আপনারা ভিডিওতে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।